Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে এত মানে পিকনিকের জ্বালায় এমন গান বাজছিল, কালকে আর ভিডিওই বানাতে পারিনি, কি বলবো সে। আমি এখন এলাম স্নান টান করে, কাজকর্ম সেরে স্নান করে এলাম। না, এখনও সম্পূর্ণ কাজ হয়নি, এখন আবার একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। শীতকালে এই একটা প্রবলেম, শুধু এখানে মাখো ওখানে মাখো, মাখতে মাখতে শেষ। সবাইকে অনেক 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 ভালোবাসা সাপোর্ট করার জন্যে, আমার ভিডিও দেখার জন্যে। পিঠটির যেন যেন সব শুকিয়ে যাচ্ছে, কেউ যদি একটু পিঠটায় মাখিয়ে দিত ক্রিম, কি ভালোটাই না হতো বলো। যাই হোক, স্নান করে এসেছি, এখন যাবো ছাদে জামা কাপড় মেলতে। আচ্ছা, তারপরে যাব রান্নাঘরে। কি আওয়াজ হচ্ছে বলো, একটুকুনি শোয়ে নাও। আমি চুল আঁচড়াবো না পুরো, ওই আর কি ওপর ওপর একটু আঁচড়িয়ে রেখে দেবো, ভিজে তো। আরে দেখেছো, আমি যখন ভিডিও করি তখনই মাছালাগুলোর আশা লাগে। হাট লোটে মাছ অন্য সময় আসতে পারে না, শেষ বেলায় দেখো কি জোরে চিল্লাচ্ছে। যখনই আমি ভিডিও করি তখনই এই মাছালাগুলো আসে। ঠোঁট ফাটার সমস্যা চলে গেছে, জানিয়ে রাখি। ঠোঁট ফাটা হুম ঠোঁট ফাটার সমস্যা চলে গেছে। আমি আবার একটু ইয়ে লাগিয়ে নিচ্ছি, লিপ বাম। খাওয়ার মানুষ আমি একাই, খাবো একটু দেরিতে, আগে একটা জিনিস বানাবো তারপর খাবো।
কানের দুটো পরে নিই, ভুলভাল বলছি, দাঁড়াও ঝপঝপ করে পরে নিই। পরে নিয়ে সিঁদুর টিঁদুর পরা তো হয়ে গেল, জামা কাপড়গুলো মেলতে যাবো, তোমাদেরকে একটু দেখাবো কাজ কত দূর এগোলো, ঠিক আছে? তারপরে আসবো রান্নাঘরে। কেমন লাগছে ভূতনি? জামা কাপড় মেলা কমপ্লিট। আর এই দেখো ফুল গাছগুলো, সেই যে ফুল গাছ এনেছিলাম, কুড়িতে ফুল ফুটেছে, এই দেখো ফুল ফুটছে। এই দেখো কাশি গাঁদা, এই গাছগুলো সব লেগে গেছে, এই একটা ফুল ফুটেছে। চারিদিকে জামা কাপড় মেলা কমপ্লিট। আর তোমাদের দেখাবো কাজ কতদূর এগোলো, চলো। কাজে ডিস্টার্ব করতে যাচ্ছি, এখানে দাদারা কাজ করছে, মেশিনে যাচ্ছি না, কাজ করছে আর আমি ডিস্টার্ব করতে যাচ্ছি। এই যে লিন্টনের কাজ চলছে, লিন্টনটা মানে কাঠ তক্তা মারছে, সেন্টারিং হবে, তারপরে ঢালাই হবে। দাঁড়াও, দাদারা কাজ করছে তো এই জন্য যেতে পারছি না, যাচ্ছি দেখ। হ্যাঁ হ্যাঁ, দাদারা খুব হেল্পফুল, আমাকে বলছে সাইড দিয়ে সাইড দিয়ে, ওই যে কাজ করছে ওখানে, এই দূর পৌঁছিয়েছে কাজ। চারিদিকে সেন্টারিং মোটামুটি হচ্ছে, তক্তা মারা কমপ্লিট,
সাইড, এই সাইড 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 সাইড।
তক্তা মারা কমপ্লিট। আর কাজ হবে সম্ভবত রবিবার দিন ঢালাইটা হবে।
এরকম এই
এই পর্যন্ত দেখা যাক, এই পর্যন্ত হয়ে কমপ্লিট হয় কি কত দূর হয়, তোমাদের তো সবটাই দেখাবো, ঠিক আছে? চলো এবার আমি নিচে যাই, দাদাদের আর ডিস্টার্ব করে বেশি ডিস্টার্ব করে লাভ নেই, চলে যাই গিয়ে নিচে গিয়ে আবার রান্নাঘরে ঢুকতে হবে।
ভালো ভালো তো কি
মিস্ত্রিদের আর একটা চা দেবো, চা আমার করা আছে, ফ্লাক্সে করে রেখেছি, আর আর চা দেওয়া হয়নি। মিস্ত্রিরা এসে পর্যন্ত ওকে শাড়ি পরা দেখেনি কোনোদিন, দেখে বলছে ভালো লাগছে শাড়ি পরা, ফিক লাগছে। আমার এই যে ফিক লাগা অভ্যাসটা, হঠাৎ হঠাৎ ফিক লাগে। আমিও একটু খাবো চা।
পরে দিয়ে আসি, দিয়ে এসে তাই চাটা দিয়ে আসি, ঠিক আছে? তারপরে কথা বলছি। এখন করব সাবুর খিচুড়ি, সাবুর খিচুড়ি সরি সাবুর পায়েস। আর এটা হলো মায়ের আজকে একাদশী, তাই মা করতে পারিনি, সময় পাইনি, তাই মায়ের জন্য বানিয়ে রাখবো। গ্যাসের দিক থেকে শুরু করে সব টোটাল। সাবুটা মা ভিজিয়ে রেখে গেছে। এই যে দুধ ঢালবো, ও সাউন্ড হচ্ছে কি বলবো। দুধটা ছেঁকে নিই, নিয়ে দুধটা জাল দিই, তারপরে তো সাবুটা দেবো। ততক্ষণে একটু চা খেয়ে নেবো। এতে আর জল দেবো না, একেবারে জল না দিয়েও বা থাকি কি করে। একটুকুনি বোতলে জল এনে তাই দেবো, এই এইটুকুনি জল দেবো একেবারে, শুধু দুধের খাওয়াটা ঠিক না, তাই জন্যে। দুধটা ফুটতে থাক। দুধের মধ্যে দুটো এলাচের দানা ফেলে, একটু গন্ধ ভালো লাগবে, এলাচ দেবো দুটো দিয়ে, সিম্পল, এমনি বিশেষ কিছু দেবো না। শীতকালে না সত্যি দুধটা ফুটুক, ব্যাস। এবার খাবো চা। দুধ জাল হয়ে গেছে, এবার দুধের মধ্যে দিতে হবে চিনি, সব কিছু প্যাকেট প্যাকেট করা, কেন বলো তো, ওই একাদশীর জন্য তো, ওই জন্য। আর সাবু, এর মধ্যে কাজু কিশমিশ টিশমিশ কিছু দেবো না, কারণ সারাদিন পরে এই জিনিসটা খাবে তো শরীরটা খারাপ করতে পারে। আমি না মনে করতে পারছি না আগে চিনি দেবো না আগে সাবু দেবো, কারণ আমি না এই জিনিসটা করিনি। চলো আজকে আগে চিনিটা দিয়ে খানিকটা ফুটিয়ে নিই, আর খেয়েও দেখতে পারবো না একাদশীর জন্যে, সেই জন্যে মিষ্টিটাও আমি ঠিক বুঝতে পারছি না কতটা দেবো কতটা দেবো না।
গ্যাসটা ফুরিয়ে যাস না অ্যাটলিস্ট। সাবুটা একদম ঝরঝরে হয়ে আছে, এ দেখো দাঁড়াও দেখাচ্ছি, একদম ঝরঝরে, খুব সুন্দর মেপে জল দিয়ে গেছে মা। আমার মনে হচ্ছে রান্নাটা করতে করতে গ্যাস ফুরিয়ে যাবে, সেরকম একটা আওয়াজ হচ্ছে। আমাকে আবার সিলিন্ডার টেনে আনতে হবে। সাবুগুলোকে দেবো, দিয়ে ফোটাবো, হয়ে যাবে। এবার একটু নাড়তে হবে ক্রমাগত, হয়ে গেলে তোমাদের দেখাচ্ছে। কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসও অফ করে দিয়েছি, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এবার আমি ভোজন করব। আমি কি খাবো? আমি মাছ খাবো। মাছ খাবো ঠিকই, কিন্তু এসবের ছোঁয়া না, সব কিছু মাজা ঘষা। তাহলে আপাতত ভিডিওটা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকেও লাইক করো।